নমস্কার বন্ধুরা, আমি Dona, Regalis live kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের জন্য খুব কম উপকরণের ডিমের রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা আমরা যখন ট্রেনে বা বাসে কোথাও ঘুরতে যাই তখন রুটি পরোটা অনেকেই নিয়ে যায়, তার সাথে যদি ডিমের এই রেসিপিটা নিয়ে নাও তাহলে দেখবে দুর্দান্ত লাগবে খেতে। এছাড়াও যারা বাড়িতে কম উপকরণে রান্না করতে চাও তাদের জন্য এই রেসিপিটা তো একেবারেই অ্যাপ্রোপ্রিয়েট। চলো তাহলে ঝটপট কথা না বাড়িয়ে রান্নাঘরে গিয়ে আজকের ডিম ভুনার রেসিপিটা শুরু করি। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপর যেও। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তোমরা চাইলে হোয়াইট অয়েলেও করতে পারো। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হতে থাকুক ততক্ষণ তোমাদেরকে আমি দেখিয়ে দিই। দেখো এখানে ডিমগুলোকে সেদ্ধ করার পর ছুলে নিয়েছি, ছুলে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ওদিকে তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমরা ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, মোটামুটি একটু হালকা করেই ভাজবো। যেহেতু রেসিপিটা খুব কম উপকরণে তৈরি, তাই রেসিপিটা বানাতে একদমই বেশি সময় লাগে না। যারা ব্যাচেলার আছো বা হাতে কম সময় আছে, সেই সময় যদি এরকম একটা ডিমের রেসিপি বানিয়ে নাও, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, ভাত সমস্ত কিছুর সাথে রেসিপিটা দুর্দান্ত জমে যাবে। দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আমি কড়া করব না। এরকম অবস্থায় যখন আসবে তখন ডিমগুলোকে একে একে তুলে নেব আমরা। ডিম ভাজার পরে যে তেলটুকু ছিল তার মধ্যে আরও আমি দু চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি আর একটা তেজপাতা দিলাম। তেজপাতা শুকনো লঙ্কাটাকে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম গোটা জিরে। ফোড়নে আমরা এই তিনটে জিনিসই দেবো, এর থেকে বেশি কোনো কিছুই আর দেবো না। আর অপর দিকে দেখো আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে রেখেছি। এই পেঁয়াজটা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম।
পেঁয়াজটা ভাজার সময়ই আমি পেঁয়াজের মধ্যে নুন আর চিনি দুটোই দিয়ে দেব। নুন দিলে পরে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আর চিনি দিলে ডিমের কষার কালারটা বেশ সুন্দর আসবে। এখন আমরা পেঁয়াজটাকে যতক্ষণ না মোটামুটি একটু কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ ধরে কিন্তু ভেজে নেব। পেঁয়াজটাকে খানিকক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি এর মধ্যে হাফ চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখন আমরা পেঁয়াজ, আদা, রসুন সমস্তকে ভালো মতো ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ দূর হচ্ছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো, যেটাকে আমি লম্বা লম্বা করে স্লাইস করে রেখেছি। এর মধ্যে কিন্তু একদমই আর বেশি মশলা পড়বে না, পেঁয়াজ টমেটোটাই এর মধ্যে মেন ইনগ্রিডিয়েন্টস। এই দুটোকে আমরা খুব ভালো মতো ভেজে নেব। যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ আমাদের এটাকে ভাজতে হবে। তার জন্য আমি এখন এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। দেখো টমেটোটা বেশ সুন্দর নরম হয়ে গেছে। এখন টমেটোটা একটা মাখো মাখো ব্যাপার হয়ে যাবে। এর মধ্যে যেহেতু অন্য কোনো মশলা বেশি পড়ছে না, সেজন্য টমেটোটাই কিন্তু আমাদের মেন গ্রেভি তৈরি করবে। দেখো টমেটোটা একদমই মাখা মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মশলা বলতে দিয়ে দেব কিছুটা হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো আমি দুটোই ব্যবহার করছি, একটা ঝালের জন্য আর একটা কালারের জন্য। ঝালের জন্য যে লঙ্কার গুঁড়োটা দিয়েছি সেটা মোটামুটি হাফ চামচের মতো দিয়েছি, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ওয়ান ফোর চামচের মতো দিয়েছি। যদি তোমরা ঝালটা বেশি খেতে পছন্দ করো তাহলে হাফ চামচের জায়গায় এক চামচও দিতে পারো। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কার যেহেতু ব্যবহার করব সেজন্য আর আমি বেশি লঙ্কার গুঁড়ো দিলাম না। যেহেতু সব গুঁড়ো মশলা ব্যবহার করেছি সেজন্য সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। এইভাবে করে যখনই কষে যাবে তখনই যদি অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নাও তাহলে দেখবে সেই কষাটার টেস্ট একেবারেই আলাদা হবে।
এইভাবে অল্প অল্প করে কষাতে কষাতে দেখবে মশলার কালার একেবারেই চেঞ্জ হয়ে গেছে। আর তোমাদের তো প্রথমেই বললাম অল্প অল্প করে জল দিয়ে কষাবে, তাহলে দেখবে গ্রেভিটা ভীষণই ভালো হবে খেতে। দেখো আরেকটুখানি জল আমি দিয়ে দিচ্ছি। আমি যতবারই জল দিয়েছি ততবার কিন্তু এটা গরম জল দিয়েছি। আলাদা জায়গায় আমি গরম জল করে রেখে দিয়েছি, সেই গরম জলটাই আমি অল্প অল্প করে বারে বারে ব্যবহার করছি। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ছাড়া যে ডিম কষা এতটা ভালো হয় খেতে, সেটা তোমরা যখন রেসিপিটা ফলো করে বানাবে তখনই বুঝতে পারবে। দেখো কষাটা কিন্তু প্রায় হয়ে এসছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকেও কিন্তু আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষাবো ডিমটাও ততই কিন্তু আমাদের ডিমের টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। আর ডিম ভাজার সময় অল্প অল্প করে অবশ্যই ডিমের মধ্যে চিড়ে দেবে, তাতে মশলার যে রসটা সেটা ডিমের মধ্যে ঢুকে যাবে। এর মধ্যে আমি এখন কুচিয়ে রাখা দুটো কাঁচা লঙ্কা রেখেছি, সেই কুচানো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এই ঝালটা তো যার যার ব্যক্তিগত, যদি তোমরা ঝাল বেশি খেতে পছন্দ করো তাহলে দুটোর জায়গায় চারটেও দিতে পারো। এই কাঁচা লঙ্কাটা দিলে আমাদের কষার টেস্টটা কিন্তু অন্যরকম হবে আর গন্ধটাও একটা সুন্দর বেরোবে। আস্তে আস্তে করে দেখো ডিম কষা আমার রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি ওপর থেকে, আর দিয়ে দিব এক চামচের মতো ঘি। ঘিয়ের ব্যাপারটা তোমাদের উপরে ছাড়লাম, যদি পছন্দ হয় দেবে, আর যদি পছন্দ না হয় তাহলে নাও দিতে পারো। দেখতে পাচ্ছ তো মশলাটা কষাটা কতটা সুন্দর হয়েছে আর দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। চলো এবার এটাকে আমরা গরম গরম পরিবেশন করে দিই। এইভাবে করে আমার মতো একবার ডিমের কষা বানিয়ে দেখো, আঙুল চেটে পুটে খাবে। আর তোমাদের তো প্রথমে বললামই, ট্রেনে বাসে যাওয়ার যদি ব্যাপার থাকে এরকম ডিম কষা বানিয়ে নিও, সবাই বেশ খুশি মনে আঙুল চেটে খাবে। তোমাদের কেমন লাগলো আজকে রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে বা আজকেই যদি প্রথম চ্যানেলটা দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে রেখো, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো তাহলে আর কথা বাড়াচ্ছি না, আবার আসবো অন্যদিন অন্য একটা সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সবাইকে টাটা।